আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী রয়েছেন তাদের অনেকেই আমার কিছু ভিডিওতে কমেন্ট করে আপনারা জানতে চেয়েছেন যে ভাইয়া পঞ্চম গণবিজ্ঞপ্তি যে চলমান রয়েছে, তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি আমরা আবেদন করতে পারবো? That means ১৮তম যারা রয়েছেন তারা কি আবেদন করতে পারবে কিনা, বা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আসলে কারা আবেদন করতে পারবে, এই তথ্যটি আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে তারা হচ্ছে ১৭তম নিবন্ধনধারীরা আর ১৬তম নিবন্ধনধারীরা। সেখানে তাদের এই নিয়োগটা পেন্ডিং রয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে, তারপরেই আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসার কথা ছিল। কিন্তু আনফরচুনেটলি বিগত দিনগুলোতে যেভাবে দুইটা করে গণবিজ্ঞপ্তি পরপর আসতো, এবারটা কিন্তু এভাবে আর হচ্ছে না। এই ১৮তম শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে কমপ্লিট হওয়ার পরে, অর্থাৎ আপনারা সনদ পাওয়ার পরে আসলে আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেক্ষেত্রে এখানে কারা কারা আবেদন করতে পারবে? এখানে আবেদন করতে পারবে ১৭তম যারা প্রার্থী অবশিষ্ট থাকবে, যারা এবার দরখাস্ত করেনি, এবং চূড়ান্তভাবে ১৮তম যারা পাশ করবে তারাই, এই দুই নিবন্ধনধারীরাই আসলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কিন্তু চূড়ান্তভাবে পাশ করতে হবে। তো আপনাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।